সকালবেলা ঘুম থেকে উঠে একদম রান্না শুরু করলাম। মাছ মানে রুই মাছ, টাটকা রুই মাছ দিয়ে ঝোল রান্না করবো। এদিকে আম কেটে নিলাম, আর আমের সময় আম খাবো না, দেখেন কত সুন্দর করে আম খেয়েছি। আর একদম রোদের মধ্যে মনে হচ্ছে মরুভূমির দেশে বসবাস করছি। আর চলে গেলাম ব্লেন্ডার ঠিক করতে, মানে পুরাতন জিনিস নিয়ে মাতামাতি শুরু করছি। কি করবো রে ভাই, জীবনে তো এখনো টাকা পয়সা এভাবে ইনকাম করতে পারি না, পুরাতন করেই ঠিক করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকালবেলা উঠে কিন্তু রান্না করতে শুরু করছি। সাইডে অনেক সাউন্ড হবে, কারণ যেহেতু রাস্তার ধারে আমার বাসা, বাট আমার কথাকে ফোকাস দিবেন, সাউন্ড কেনা। তো ওইদিকে সকালবেলা উঠে রুই মাছ দিয়ে ঝোল করবো। আপনার ভাই কদিন যাবত বলছিল ঝোল খাবো, তো ওর জন্য আগের দিনে আমি ডিমের ঝোল করছিলাম, আজকে আমি মাছের ঝোল করে দিব, ঠিক আছে? তো বেগুন আলু দিয়ে ঝোল করে দিব। আর বেগুন আলুর ঝোল রুই মাছ টাটকা হলে কিন্তু খুবই মজা লাগে। তো সকালবেলা আজকে এটাই করবো। আর লেবু দুটো বের করেছি, আপনার ভাইকে রস করে দিব। আপনার ভাইয়ের ভুঁড়ি নিয়ে খুব টেনশনে আছে, হ্যাঁ। তো এই জন্য এদিকে এক পাশে রান্না করতেছি। মেয়ে মানুষের কত দিকে এক্সপার্ট হতে হয়। এদিকে চিন্তা করছি আমার বরকে লেবু চিপে খাওয়াইতে হবে, আর এদিকে রান্নাও করতে হবে। তো এদিকে যাই টেবিলে কেটে রাখছিলাম, দেখি আমার বর একটু ব্যস্ত, তাই আমি একটু লেবুটা চিপে দিচ্ছিলাম। ওই চিপে খাই, আমি জাস্ট কেটে দিই। তো আজকে একটু মানে বেশি ভালো করে চিপে চিপে দিলাম। তো এদিকে রান্না প্রায় এদিকে হয়ে যাচ্ছে। আর এদিকে রুই মাছের মাথা, আপনার ভাইয়া খুবই রুই মাছের মাথা খেতে পছন্দ করে। এদিকে কাজ আরেকটা এসে বসাচ্ছে, সেটা হলো কাপড় চোপড় কাচা। এটা একদম মানে জড়ো করে রাখছিলাম, দুই দিনের কাপড় তো পরিষ্কার করবো। এদিকে আম কেটে রাখছি সুন্দর করে। আমার না গোটা গোটা এভাবে আম খেতে খুবই ভালো লাগে, কেটে স্লাইড করে খেতে আমার ভালো লাগে না। একদম গোটা গোটা খাবো, মনে হবে যে আম গাছ থেকে পেরে নিয়ে এসে আম গাছের নিচে খাচ্ছে এরকম।
মানে
অলরেডি দুজন মিলে আমটা খাইলাম। খাওয়ার পর দেখেন আটিটা এত সুন্দর করে খেয়েছি। আর আমরুপালি আমের আটিতে না কোনো মানে ইয়ে থাকে না, মানে মাছ থাকে না, মানে মাংসের মতো এটা থাকে না। তো অলরেডি খাওয়া দাওয়া শেষ করে তো বিকালের দিকে গেলাম একটু বাজারে।
হুম।
আর বাহিরের দৃশ্যটা এত সুন্দর, নীল আকাশের নিচে দুজন যাচ্ছি। আর আমাদের রাস্তাগুলো তো অনেক সুন্দর, আর রাস্তার সাথে তার আকাশটাও অনেক সুন্দর। তো অলরেডি চলে গেলাম। আর বললাম না, মরুভূমির দেশে মনে হয় বসবাস করছি, মানে সূর্যর তাপ এত পরিমাণ লাগতেছে মুখে, মানে আমি তো ভাবছিলাম যে বিকাল টাইম 5টার সময় বের হয়েছি সূর্যের তাপ লাগবে, কিন্তু একদম মুখে এসে পড়ছে, মানে মনে হচ্ছে যে তাপ এইখানে নেমে আসছে, মানে সূর্যটা নিচে।
তো
অলরেডি এইসব তাপ সহ্য করে আর সেদিন আবার কোনো কিছুও দেয় না, সানস্ক্রিনও মুখে দেয় না। তবে চিন্তা করলাম যে সন্ধ্যায় লাগছে কি দরকার, আসলে যেটা ভাববেন তার উল্টা হবে সবকিছু। তো অলরেডি রিক্সায় যাচ্ছিলাম, আর এই দুইটা বিল্ডিং এর মাঝখান দিয়ে যাচ্ছিলাম। এই দুইটা বিল্ডিং এত ভালো লাগছিল, আমি নিচ থেকে ভিডিও করতেছিলাম, মানে মাঝে মাঝে মনে হয় আমি কি ক্যামেরাম্যান নাকি, হ্যাঁ এত দৃশ্য দেখলে আমার ভিডিও করা লাগে, মাঝে মাঝে আবার শরমও করে, বুঝছেন? মানে ভিডিও ম্যানদের এক সমস্যা যে কে কোন দিকে তাকাই আছে এরকম। বাট তারপরেও তো মানে চিন্তা করলে হবে না, তাই না? জীবনে কিছু করতে গেলে শরম লজ্জা সবকিছু বাদ দিতে হবে, কিন্তু লিমিটের মধ্যে করতে হবে সবকিছু। এদিকে ব্লেন্ডারটা ঠিক করতে দিচ্ছি, ঠিক হয় না, জাস্ট রেখে চলে আসলাম বাসায়।
তো
আসার পর আপনার ভাইয়ের পছন্দের কালাইপুর খাবে, মানে পিঠা খাবে, ঠিক আছে? এই পিঠাটা খুবই পছন্দ, কারণ আপনার ভাই মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে না, ঝাল বেশি পছন্দ করে।
ও
হ্যাঁ, ও আমাকে এসে বলছে সন্ধ্যাবেলা, তো আমি একাকী পিঠাটা বানাইলাম।
তো।
যাক, বর বলছে একটু ভেজে দিক, খাওয়া দাওয়া করুক, ঠিক আছে? তো এক হাতে বানানো এক হাতে ভাজা অনেক কিন্তু কষ্ট, কিন্তু তারপরেও করে নিলাম। রাত 8টা বেজে গেছে। তো অলরেডি আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো, বেশি টেনে নিয়ে যাব না, কারণ কি আমি ডেইলি লাইফটাই শেয়ার করি। আজকের ভিডিওটা ভয়েসটাও আমার কাছে এত ভালো হয় নাই, আমি জানি না কেন এরকম হলো। তো ইনশাল্লাহ পরবর্তীতে আরো সুন্দর ভিডিও আসবে, সবাই সাপোর্ট করবেন। Tata, bye bye.